আজকে আমার এই ধর্ণা পূর্ব নির্ধারিত। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার তিনি বিধানসভার অভ্যন্তরে বলেছেন যে বিধায়করা বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা আমাদেরকে দিন, আমরা এলাকার উন্নয়নে সহযোগিতা করব। আমি শিলিগুড়ি বিধানসভা ক্ষেত্রের বিধায়ক উন্নয়নের তহবিলের টাকা খরচা করবার ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতা চেয়েছি এবং তার পাশাপাশি আমাদের মুখ্য সচিব, সম্মানীয় স্পিকার মহোদয়, বিভাগীয় মন্ত্রী, DM Darjeeling district, Siliguri municipal কর্পোরেশনের মেয়র সাহেব, সবাই শুধু একটা জিনিসই আমাকে বুঝিয়েছে, তুমি বিরোধী রাজনীতি করো, তোমার টাকা আমরা কিছুতেই খরচা করতে দেব না। আমি তো কাটমানি খেতে পারি না, আমি বলতে পারবো না, হয়তো কাটমানি দিতে পারি না বলে এই ধরনের অসভ্যতামি আমার সাথে হয়েছে কিনা, এই ব্যাপারে আমি সর্বস্তরে অনুরোধ করার পরেও যখন আমি কোনো ধরনের সদর্থক উত্তর পাইনি, আমি আজকে বাধ্য হয়েছি। আমি গতকালই বলেছিলাম, এর আগেও স্পিকার মহোদয় কে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, উত্তরই দেয় না। এমন মুখ্যমন্ত্রী গণতন্ত্রের নাকি রানী নাকি পূজারী কে বলে ওনাদের, উনি তো গণতন্ত্রের হত্যাকারী।